হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? মম অ্যান্ড ডটার্স ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো একটু সমস্যা বা কাজের চাপের জন্য পুজোর ভিডিওটা কিন্তু অনেক দেরিতে দেওয়া হয়ে গেল, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখো যে কতটা মজা করেছি। বা আজকে কিন্তু তোমাদেরকে শেষ পর্যন্ত ম্যাজিক শো দেখাবো, ম্যাজিক শোয়ের অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তাই পুরো ভিডিওটা দেখো, দেখতে হলে ড্রয়িং কম্পিটিশনের ড্রয়িংগুলো দেখাবো। তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করে যেও না, শেষ পর্যন্ত দেখে যাও। তো প্রথমে কিন্তু আমরা ট্রেনে চেপে গেছিলাম। মাম্মা একটু ভয় পাচ্ছিল, ছিল মাম্মার ভয় লাগছিলো, নামবো বলছিল। প্রথমে কিন্তু খুব ইন্টারেস্ট হয়ে চেপেছিল যে কি একটা জিনিস মজার মতো ঘুরছে, ওইদিকে কিন্তু তাকিয়েছিল, ভীষণ মজা পাচ্ছিলো। তারপর আমরা চলে এসেছিলাম ড্রয়িং কম্পিটিশানে, যেদিকে হয়েছিল বাচ্চাদের ছিল প্রাকৃতিক পরিবেশ, তারপর ছিল দুর্গা মূর্তি, তারপর ছিল আগমনী, তারপর ছিল ডেঙ্গু প্রতিরোধ। তো এইভাবে কিন্তু ড্রয়িং কম্পিটিশানটা হয়েছে। তো জানি দেখো বলো বাচ্চারা কেমন ছবি এঁকেছে। তারপর ম্যাজিক শো শুরু হয়ে গেছে। ম্যাজিক শোয়ের প্রথম একটা নাচ ছিল, সেটা হলো এত আনন্দ আয়োজন সবাই বৃথা তোমায় ছাড়া। তো কপিরাইটের জন্য দিতে পারিনি। তারপর কিন্তু ম্যাজিক ম্যান ম্যাজিক দেখাচ্ছিলো, হয়তো লাইটিংয়ের একটু প্রবলেম হতে পারে। তো দেখো বাচ্চাটাকে স্টেজে চাপিয়ে দেখাচ্ছিলো যে কাগজ যদি আমি ছিঁড়ি, তুমি কাগজগুলো ছিঁড়ে নাও, তারপর তোমার কাগজ দিয়ে কি তৈরি হচ্ছে আর আমার কাগজ দিয়ে কি তৈরি হচ্ছে। তো ম্যাজিক ম্যানের কাগজ দিয়ে দেখো একটা খুব সুন্দর টুপি হয়েছে, কিন্তু ওর কাগজ দিয়ে কিচ্ছু তৈরি হয়নি। তোকে শেখাচ্ছে কীভাবে ম্যাজিক করবে। খুব মজা লেগেছিলো। পুরো ভিডিওটা তোমাদেরকে হয়তো দিতে পারিনি, কারণ দু তিন ঘন্টার ম্যাজিক দেখিয়েছিল, কিছু কিছু মজার ভিডিওটা তোমাদেরকে দিয়েছি। তাই বলো যে কেমন লাগলো তোমাদের। দেখো ওর একটা টুপি বেরোলো, আর ও কিন্তু ছেঁড়া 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 কাগজগুলো ধরেছিল, সেই টুপিটা কিন্তু ওকে পরিয়ে দেওয়া হলো আর ওকে টুপিটা দিয়ে দেওয়া হলো। তো খুবই মজা হয়েছিল। আসলে খুব ভালো লাগে আমার ম্যাজিক দেখতে। আর মানুষের ভিড়টা দেখে বুঝতে পারছো, যদিও সেদিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য অনেক অসুবিধা হচ্ছিলো। মানে এই বছরে পুজোটা পুরো বৃষ্টিতে হয়তো কেটে গেল, কিন্তু তারপরেও কোনো মানুষ ছেড়ে যায়নি। দেখো অন্য একজন কিন্তু আবার ম্যাজিক দেখাচ্ছে, নদিয়া থেকে ম্যাজিক দেখাতে এসেছিলো, তাদের অফিস হলো আসানসোল। তো এন কে সরকার বলে একজন আর অমিত কুমার ব্যানার্জি, এই দুজন। আগেরটা ছিল অমিত কুমার ব্যানার্জি, এটা ছিল এন কে সরকার। তো ইনি খুব সুন্দর ম্যাজিক দেখাচ্ছিলেন, আর ওদের ম্যাজিকের ড্রেস পোশাকগুলো পরে ওনাদেরকে দেখতেও ভীষণ ভালো লাগছিলো। আবার একটা নাচ হচ্ছে। তো ওই যে বললাম কপিরাইটের জন্য তোমাদের সাথে গানটা শেয়ার করতে পারিনি, তবে হ্যাঁ নাচগুলো খুব সুন্দর করেছিল ওরা।
আর অবশ্যই ভিডিওটা দেখে জানিও যে কেমন লেগেছে। তোমাদের সাথে এরকম ছোটোখাটো অনুষ্ঠান তাহলে শেয়ার নিশ্চয়ই করব, কারণ গ্রাম সাইডে বুঝতে পারছি এরকম ছোটো ছোটো অনুষ্ঠান অনেক হয়। আর এটা ছিল একটা বক্সের মধ্যে মেয়েটাকে ভরে বারোটা তলোয়ার, এই যে দেখছো, এটা কিন্তু বক্সের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। তো তারপর মেয়েটা কোথায় ছিল আমরা ঠিক বুঝতে পারিনি। জাদুতে তো অনেক রকম অনেক কিছু আছে, তো নিশ্চয়ই কোথাও একটা ছিল। দেখো কীভাবে ঢোকাচ্ছে। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ অনেকটা সময় তো লেগেছে এটা ভিডিওটা করতে, যেন তোমরা সবাই দেখতে পারো। কেমন যেন একটা ভয় ভয় লাগছে না, আমাদেরও প্রথম প্রচণ্ড ভয় ভয় লাগছিলো। এটা ভাবলে যে মেয়েটা এই ছোট্ট একটা বক্সের মধ্যে মেয়েটাকে ঢোকানো হয়েছে, তারপর এতগুলো তরোয়াল ঢোকানো হচ্ছে। তো যাই হোক, ভয় লাগলেও ম্যাজিক দেখতে কার না ভালো লাগে। ওই ম্যাজিকে একটা কথা আছে না, তোমাদের দেখার ভুল আর আমাদের আমাদের তোমাদেরকে দেখানোর ভুল। তো ওনারাও সে একই সেম কথা বলছে যে আমাদের আমরা কিন্তু ভুল দেখছি, ওনারা আর ওনারা কিন্তু আমাদের সাথে ছল করছেন। মানে বিভিন্ন যে দেখো চারিদিকটা কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছে যে মেয়েটা কোথাও নেই, কিন্তু সত্যিই তাই, মেয়েটা কোথায় গেল আমরাও বুঝতে পারিনি। তারপর দেখো দরজাটা লাগাবে আর ছুরিগুলো বের করবে আর মেয়েটা বেরিয়ে আসবে। কিন্তু অনেকটা স্পিড করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়, কিন্তু তলোয়ারদের শব্দ দেখে মনে হচ্ছে যে ওরা, এই দেখো বেরিয়ে গিয়েছে মেয়েটা। তো মেয়েটা কোথায় ছিল কিভাবে ছিল বুঝতে পারিনি। তারপরে কিন্তু ম্যাজিক শো শেষ, শেষে আমাদের স্যার, উনি যেহেতু পুরো ম্যাজিক শোটা আয়োজন করেছেন তাই ওনাকে ডেকে নিয়েছিলেন। আর ওদের এই যে গুড বাই বলে।